নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. Mission second flash of bougainvillea সিরিজের আজকে দশম পার্ট। এই দশম পার্টে আমি আপনাদের দেখাবো যে আমার এই গাছগুলোয় এখন কী অবস্থা এবং সেই মতো আমি কী ট্রিটমেন্ট করছি। দেখুন, আগের ভিডিওয় বা নবম পার্টে আমি দেখিয়েছিলাম আমার কিছু কিছু গাছে অলরেডি কুঁড়ি চলে এসছে, সেই সব গাছগুলোয় আমি প্রয়োগ করেছিলাম NPK 0050। আর যে সকল বাকি গাছগুলো রয়েছে তাদের এই সবে নতুন শুটসগুলো আসছে। দেখুন, আপনাদের যদি দেখাতে পারি, দেখুন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চের গা দিয়ে দিয়ে নতুন যে শুটস আসছে, এই শুটস দিয়েই এবার ফুল আসবে। দেখুন, প্রত্যেকটি গাছেই বলতে পারেন এই ধরনের নতুন শুটস আসছে। দেখুন দেখুন, তো এই সমস্ত গাছের জন্য আমি আজকে প্রয়োগ করব NPK 05234। এই NPK 05234-এর মধ্যে আছে 0 ভাগ নাইট্রোজেন, 52 ভাগ ফসফরাস এবং 34 ভাগ পটাশিয়াম। এটি গাছের ফুল আনতে বিশেষভাবে কার্যকর ভূমিকা পালন করে। তাই আপনার গাছে যদি এখন ফুল নেই কিন্তু গাছ আপনার সুস্থ সবল রয়েছে, তাহলে আপনি আপনার গাছে এই সময় 05234 প্রয়োগ করতে পারেন। দেখুন, এই সমস্ত গাছগুলোই আমি এবার ফুল নেওয়ার চিন্তাভাবনা করছি, কারণ দেখুন, এই দেখুন প্রত্যেকটি শুটস থেকে ফুল উকি মারছে। তো চলুন এবার আমরা কিভাবে 05234 ব্যবহার করতে হয় সেটি আমরা দেখে নেব। দেখুন, এখানে একটি 2 লিটারের জলের পাত্রে জল নিয়েছি, আর এটি হচ্ছে আমার NPK 05234। এটি আমি প্রতি লিটার জলে 1 গ্রাম হিসাবে ব্যবহার করব। তার মানে এই 2 লিটারের বোতলে আমি 2 গ্রাম NPK 05234 ব্যবহার করব। ব্যাস হয়েছে। এরপর আমরা যেভাবে স্প্রে করি ঠিক সেভাবেই প্রথমে এটি লাগিয়ে নিয়ে তারপর আমরা একটু ঝাঁকিয়ে নেব, যাতে এনপিকেটি জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
বন্ধুরা, এরপর যে সমস্ত গাছগুলো থেকে আমরা ফুল নিতে চাইছি সেই সমস্ত গাছে আমরা এটি স্প্রে করব। এইভাবে খুব ভালোভাবে আমরা স্প্রে করে দেবো, পাতা কাণ্ড সমস্ত কিছু যেন ভিজে যায়। তো বন্ধুরা, আপনাদেরও যেই সমস্ত গাছে এই ধরনের নতুন শুটস আসছে, আপনারা সেই সমস্ত গাছে এই 05234 ব্যবহার করুন এবং আসন্ন ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল নিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এই ছাদ বাগানেরই পরবর্তী আপডেটগুলো আপনার পেতে একটুও মিস না হয়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে তুলবেন। ধন্যবাদ।